আসসালামু আলাইকুম পিএইচএসসি ব্যাচের শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা ফিজিক্স থেকে একটি গুরুত্বপূর্ণ ম্যাথ সমাধান করব, যেটা হচ্ছে প্রাসের ম্যাথ। তো এই টাইপের ম্যাথ যারা কম বোঝো তারা ক্লাসটি করো, ইনশাল্লাহ ম্যাথটা তোমরা বুঝতে পারবা। এখানে বলা আছে দেখো, একশো মিটার উচ্চতা বিশিষ্ট দালানের ছাদ থেকে একটি বস্তুকে তুমি চল্লিশ মিটার পার সেকেন্ড আদিবেগে আনুভূমিকের সাথে তিরিশ কোণে নিচের দিকে নিক্ষেপ করলো বা নিক্ষেপ করছো এরকম বোঝাইছে। এখানে বস্তুটির বিচরণকাল নির্ণয় করতে বলছে এবং আনুভূমিক পাল্লা নির্ণয় করতে বলছে। তো ভাইয়া এই ম্যাথটা শেখার আগে তুমি চাইলে একটু বেসিকগুলো ক্লিয়ার করে নিতে পারো। আর তোমাদের জন্য আমরা ফ্রিতেই কিন্তু বেসিক ক্লাসগুলো দিয়ে দেবো হোয়াটসঅ্যাপ স্পেশাল গ্রুপে। মানে আমরা হোয়াটসঅ্যাপে একদমই স্পেশালভাবে ক্লাস করাই, যেখানে ফিজিক্স কেমিস্ট্রিতে শিওর নাইনটি প্লাস থাকবে। তুমি চাইলে ফ্রিতে জয়েন হয়ে গতিবিদ্যা অধ্যায়ের যত ধরনের বেসিক কনসেপ্ট আছে আমাদের এখান থেকে ক্লাসগুলো করে তুমি তোমার ডাউটগুলো একদম সলভ করতে পারো। তো দেখো আমরা এই যে ম্যাথটা এখন এটাকে সমাধান করার চেষ্টা করি। হ্যাঁ, তো ফার্স্ট একটু ভালো করে বুঝো ভাই, একশো মিটার উচ্চতা, ঠিক আছে? আমি একটা চিত্র ড্র করবো এখান থেকে বোঝার জন্য। তো ঘটনাটা হচ্ছে এরকম যে একশো মিটার উচ্চতা, এই হলো তোমার একশো মিটার উচ্চতা। তো একশো মিটার উচ্চতা একটা কি আছে বলতো? দালান, তাই না? তুমি এটা হচ্ছে দালানের ছাদ। এখান থেকে তুমি একটা বস্তুকে কি করছো বলতো? ছাদ থেকে চল্লিশ মিটার পার সেকেন্ড আদিবেগে আনুভূমিকের সাথে তিরিশ ডিগ্রি কোণে নিচের দিকে নিক্ষেপ করছো। তো এইটা হচ্ছে তোমার আনুভূমিক যেটা আছে, এটা হচ্ছে আনুভূমিক। তো এই আনুভূমিকের সাথে তুমি এই বস্তুটাকে থার্টি ডিগ্রি কোণে, বুঝতে পারছো বিষয়টা? যে তুমি এটাকে কি করছো, থার্টি ডিগ্রি কোণে এটাকে নিক্ষেপ করছো। তো এই হইলো তুমি এমনি করে বস্তুটাকে নিক্ষেপ করছো। তো এইভাবে যদি বস্তুটাকে নিক্ষেপ করে তাহলে বস্তুটা ধীরে ধীরে কি করবে, সামনে আগাবে আর ধীরে ধীরে নিচের দিকে পড়বে, তাই তো? এই যে সিস্টেমটা দেখো, এমনি করতে করতে বস্তুটা এক সময় নিচের দিকে পড়বে। তো এই বরাবর সে নিচের দিকে পড়লো। এইখানে সে কত ডিগ্রি কোণ উৎপন্ন করছে বলতো? এখানে সে কোণ উৎপন্ন করছে থার্টি ডিগ্রি, এটাও বলে দিচ্ছে। তো চিত্রটা এভাবে তোমরা সুন্দর করে ড্র করলে বিষয়টা বুঝতে পারবা। তো বিচরণকাল মানে কি ভাই? এইখান থেকে যে বস্তুটা এইখানে পড়ছে, এখান থেকে বস্তুটা এইখানে পড়ছে, এখানে পড়তে যে সময়টা লাগছে সেটাই হলো তোমার বিচরণকাল। তো ধরলাম আমি এখান থেকে এখানে পড়তে বস্তুটার সময় লাগছে টি সেকেন্ড। তো আমাদেরকে এখান থেকে এই টিটাই বের করতে হবে। তো আমরা এখানে দেখো, যখন বস্তুটাকে এদিকে ফেলছে তখন দুইটা উপাংশে ভাগ হয়ে গেছে, তাই না? এখানে দুইটা উপাংশ কাজ করে। একটা উপাংশ হচ্ছে ইউএক্স, ইউএক্স এর কারণে বস্তুটা কি হয়, এইদিকে সরে যায়। আর ইউওয়াই যেটা বস্তুকে নিচের দিকে নামায়, ইউএক্স এর কারণে বস্তুটার এইভাবে ধীরে ধীরে সরণ ঘটে, ঠিক আছে? বস্তুটা ধীরে ধীরে এইদিকে সরে যায়। আর ইউওয়াই কি করে, বস্তুটাকে ধীরে ধীরে টেনে টেনে নিচের দিকে নিয়ে আসে। এইটা তো বুঝছো, তাই না? তো ওকে, চলো আমরা এখন এই ম্যাথটাকে সমাধান করব।
তো আমরা এখানে দেখো ইউএক্স সমান কি লিখতে পারি, এগুলো কিন্তু বেসিক আমি পড়াইছি। ইউএক্স সমান হচ্ছে you cos theta, theta মানে কত ডিগ্রি হবে এখানে? থার্টি ডিগ্রি হবে। Are U Y সমান কি হয়? You sine theta, কত ডিগ্রি হবে এখানে বলো তো? এটা হবে থার্টি ডিগ্রি। তো দুইটা উপাংশে বিভক্ত করা হয়, আর এই বেগটা হচ্ছে লব্ধি বেগ। এগুলো ডিটেলস পড়ানো হয়েছে, যারা আসলে বুঝবা না একটু নক দিও, হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ারলি বুঝে যাবা। তখন আমরা ওয়াই অক্ষ বরাবর তো নিচের দিকে নামবো, তাই না? তো ওয়াই অক্ষের জন্য যে সূত্রটা হবে সেই সূত্রটা তোমাদের শিখেছিলাম যে ওয়াই অক্ষের দিকে যে সরণ এস ওয়াই সমান সমান আমরা জানি normally U T plus half G T square, এটা তো আমরা জানি তাই না? এখানে টিটা বড় হাতের হবে। আচ্ছা, ইউটি প্লাস হাফ এখানে হয় এ ওয়াই টি স্কোয়ার। তো এ ওয়াই মানে আমরা জানি এই টাইপের ম্যাথে এ ওয়াই মানে হচ্ছে তোমার কত? জি হয়, বুঝতে পারছো? তো এখন ফলো করো, এই ম্যাথটার জন্য আমি যেহেতু সবগুলোই নিচের দিকে পড়তেছে, প্রত্যেকটাই তো নিচের দিকে পড়তেছে তাই না? প্রত্যেকটাই নিচের দিকে পড়তেছে, যেহেতু নিচের দিকে পড়তেছে প্রত্যেকটা, আমি সবগুলোকে পজিটিভ ধরে নিছি। সবগুলাকে এখানে তুমি চাইলে পজিটিভ ধরে করতে পারো ম্যাথটা, সবগুলাই এখানে কি বলতো পজিটিভ। এটাও তোমার নিচের দিকে, টিও তোমার মানে টিটাও তো নিচের দিকে এবং জিটাও তোমার নিচের দিকে কাজ করতেছে। তো আমরা এখানে যেটা ধরলাম নিচের দিকে পজিটিভ, আর ধরো উপরের দিকে, উপরের দিকে ধরলাম নেগেটিভ, এখানে তো কেউ উপরে যায় নাই। তো এখান থেকে তুমি সুন্দর করে মানগুলো বসাও, নিচের দিকে পজিটিভ ধরছি, তার মানে এখানে এস ওয়াই, ওয়াই অক্ষ বরাবর যে দূরত্ব সেই মানটা এখানে কত হবে? একশো মিটার হবে। তারপরে ভাইয়া এখানে ইউ যেটা আছে সেটা কি হবে? ইউ, এটা তো তোমার হচ্ছে ইউ ওয়াই তাই না? তো আমরা দেখছো এখানে ইউ ওয়াই মানে লিখে রাখছি ইউ ওয়াই সাইন থার্টি হবে, তারপরে হাফ এখানে আছে, এখানে জিটি স্কোয়ার হবে। পরবর্তীতে তুমি মানগুলো বসা এখান থেকে টি বের করবা। তো ইউ মানে কত বলো তো, এখানে কত বেগে তুমি বস্তুটা নিক্ষেপ করছো? চল্লিশ। তো এখানে হবে চল্লিশ সাইন থার্টি, এখানে টি আছে, টিটা লিখে দিও। আর এখানে প্লাস, এখানে কিন্তু four point nine T square হবে, কারণ জি এর মান নাইন পয়েন্ট এইট, দুই দ্বারা ভাগ করলে four point nine T square হবে। তো ফাইনালি এখন তুমি এটাকে সাজায় লিখবা four point nine T square, এই চল্লিশ সাইন থার্টি, এটাকে যদি তুমি ভেঙে দাও তাহলে কত আসে জানো? বিশ আসে। তাহলে প্লাস এখানে লিখলাম বিশ টি, এটা ক্যালকুলেটরে তুমি করো বিশ আসবে। আর এই প্লাস একশো টাকা এদিকে পার করলে মাইনাস একশো আসবে, ইকুয়াল টু জিরো। এখন তোমার এখানে যেটা করতে হবে দ্বিঘাত সমীকরণ ইউজ করতে হবে, মানে দ্বিঘাত সমীকরণ ক্যালকুলেটরে সলভ করতে হবে। আশা করি তোমরা ক্যালকুলেটর দিয়ে এইটা সমাধান করতে পারবা, আর যদি না পারো তাহলে একটু আমারে কষ্ট করে জানাইও। তো এখান থেকে তুমি হিসাব করে দেখবা টি সমান মান আসবে টু নাইন ওয়ান সেকেন্ড। দুইটা মান আসে, আরেকটা মান আসে তোমার minus six point nine nine. দ্বিঘাত সমীকরণ সলভ করলে এটা পেয়ে যাবে ক্যালকুলেটরে। তো মাইনাস মানটা অবশ্যই গ্রহণযোগ্য না। তো এখানে আমাদেরকে বিচরণকাল বের করতে বলছিল, আমরা কিন্তু বিচরণকাল বের করে ফেলছি, মানে বস্তুটা এখান থেকে এখানে এসে পড়তে, তো বস্তুটা দেখো এখান থেকে এখানে এসে পড়তে যে সময় লাগে সেই সময়টাই হচ্ছে তোমার বিচরণকাল। তো টোটাল ম্যাথটা তোমরা বুঝছো কিনা ভাই জানি না, ক্লাসটা তোমরা আসলে কেউ কন্টিনিউ করছো কিনা, বাট এটা কিন্তু অনেক সহজ এবং ইজি একটা ম্যাথ। এবার তোমার কাছে বলছে হচ্ছে আনুভূমিক পাল্লা, মানে যে সময়ের মধ্যে সে ওয়াই নামে, সে তো ওয়াই দূরত্ব নামছে, একই সময়ের মধ্যে সে কি হয় এক্স যায়, মানে সে যদি ওয়াই দূরত্ব নিচে নামে সে এক্স দূরত্ব এদিক যায় আর কি। তাহলে সেম সময়ের মধ্যে এক্স অক্ষ বরাবর সে যায়, তো এক্স অক্ষ বরাবর সূত্র হচ্ছে X X equal to U X T হবে। তো ইউএক্স মানে কত, you cause কত বলো তো থার্টি, এর সঙ্গে তুমি ইন্টু টি লিখে রাখো, তাহলে ইউ মানে চল্লিশ কস থার্টি, তুমি চাইলে একবারে মান বসায় দিতে পারো। টি মানে কত বের হয়েছে এখানে বলো তো, টি মানে যে মানটা বের হয়েছে সে মানটা এখানে বসায় দাও। টি মানে বের হয়েছে টু পয়েন্ট নাইন টু। তো এখানে তুমি জাস্ট একবারে যদি ক্যালকুলেটর এটা গুণ করে দাও তোমার অ্যান্সার আসবে একশো এক পয়েন্ট একশত একান্ন মিটার। তো এই ম্যাথটা থেকে আসলে তোমার যেটা তোমাদের কাছে কনফিউশন লাগতে পারে, এখন একটা বিষয় ফলো করো, এই বস্তুটাকে তুমি নিচের দিকে নিক্ষেপ করছো, তাহলে ইউআই নিচের দিকে, জি নিচের দিকে, একশো মিটার এটাও নিচের দিকে, সবাই যখন নিচের দিকে, সবাই যদি একদিকে হয় তখন সকল মালকে মানকে তুমি জাস্ট পজিটিভ ধরে নিবা, এটা পজিটিভ, এটা পজিটিভ, সবগুলাই পজিটিভ। টি তো ধ্রুবক, টিকে ধরতে হবে না। তো আমরা এখান থেকে বিচরণকাল এভাবে বের করে ফেলবো। তারপর এখান থেকে এক্স অক্ষ বরাবর যে দূরত্ব S X U X into T, U X এর মানটা বসাবে, ইন্টু টি করে দিবা, তারপরে তোমার এখানে গুণ করে দিলে আসলে তোমার কাঙ্ক্ষিত অ্যান্সার চলে আসবে। তো এমন সুপার ইম্পর্টেন্ট ম্যাথগুলো করতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিও। আর এই ক্লাসে যদি তোমার কনফিউশন থাকে, কোনো কিছু না বুঝো ভাইয়া, তাহলে দয়া করে মেসেজ করো, আমি অবশ্যই রিপ্লাই করবো, তোমাদেরকে বোঝাই দেবো বিষয়গুলো। হয়তো আমি একবারে তোমাকে সবকিছু বুঝাইতে পারি না, এবার তুমি কোশ্চেন করলে অবশ্যই এটার অ্যান্সার পাবা।